বন্ধুরা, আজ চলে আসলাম আমের শহর রাজশাহীতে। তো একজন কৃষকের সাথে পরিচয় হয়েছে, তিনি তার বাগানটা আমাদের ঘুরে দেখাবেন। তো ভাই, আপনি কি আমাদের আপনার বাগানটা আমাকে একটু ঘুরে ঘুরে দেখাবেন? আম চাষ কিভাবে করেছেন, কবে উৎপাদন করবেন?
আসসালামু আলাইকুম। দেখেন আম্রপালি আম, আম্রপালি আম কত সুন্দরভাবে ধরে আছে। প্রত্যেকটা গাছে একই রকম আম। দেখেন কত সুন্দরভাবে। এই পাশে দেখেন, এই পাশে, এই পাশে দেখো, ওই পাশে দেখো, এই পাশে দেখেন এই গাছটা কত ভালোভাবে ধরে আছে। এখানে দেখেন সব গাছে ছোট বাচ্চারা নিচ থেকে হাঁটতে পারবে, আম পাড়তে পারবে, সুন্দরভাবে ধরে আছে। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ আম, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে আম। আমাদের নওগাঁ জেলাতে সাপাহার উপজেলায় আম্রপালির ডেট দেওয়া আছে জুন মাসের বাইশ তারিখ। জুনের বাইশ তারিখে আম উৎপাদন শুরু হবে বাজারে, বাজারজাত। এর আগে যদি কেউ বলে বিভিন্ন জায়গায় এটা রাজশাহীর আম বা নওগার আম, তাহলে এটা ভুল। তাহলে সেটা হবে সাতক্ষীরার আম। সাতক্ষীরাতে আগে আম উৎপাদন হয় এবং সাতক্ষীরার আম আর আমাদের রাজশাহী নওগাঁর আম অনেক পার্থক্য, স্বাদেও পার্থক্য এবং দামেও অনেক পার্থক্য। আমাদের সাপাহারের দাম অনেক বেশি এবং স্বাদ প্রচুর পরিমাণে স্বাদ থাকে। দেখেন আম যদি দেখায় আপনাদের, প্রচুর পরিমাণ আম, ছোট ছোট গাছ, আম প্রচুর। এই মাটিতে মাটিতে পড়ে আছে আম। দেখেন মাটি থেকে একটা বাচ্চা শুয়ে থাকলেও এই আমটা হাঁটতে পারবে এরকম। এগুলা নতুন গাছ, এই জন্য আম একটু কম। যেগুলা পুরাতন বেশি বয়সী গাছ, এগুলা আম আরও বেশি আছে। এগুলা গাছের বয়স একটু কম, তারপরেও প্রচুর পরিমাণে আম আছে। আম একবারে খারাপ নাই। দেখেন যেদিকে তাকাবেন শুধু আমই দেখতে পাবেন, শুধু আম আর আম। এদিকে যদি দেখায়, এদিকে দেখেন কত সুন্দর আম, কালার অনেক ভালো, সুন্দর সুন্দর কালার এবং সাইজও অনেক ভালো। চারটায় পাঁচটায় এক কেজি হবে আম। দেখেন কত সুন্দর। এদিকে আসেন, এখানে দেখেন কত সুন্দর আম ধরে আছে আম্রপালি। সাইজ একটু ছোট আছে এগুলা, তবে কিছুদিনের মধ্যে সাইজ বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এদিকে দেখেন, এদিকে একটা থোকা কয়টা আম ধরে আছে, অনেক কয়টা আম ধরে আছে। আম ওকে করিস না।
অনেক আম, অনেক অনেক প্রচুর আম। যেদিকে তাকাবেন শুধু আমই দেখতে পারবেন। দেখেন গাছে শুধু আমই দেখতে পারবেন, এক একটা গাছে কীরকম পরিমাণে আম। আসলে সব বাগানে তো যাওয়া সম্ভব না, কিছু কিছু বাগানে দেখাচ্ছি। দেখেন নিচ থেকে শুধু আমই দেখা যাচ্ছে, যদি দেখায় জুম করে শুধু আমই দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণ আম এবং আমের সাইজ ভালো এবং খেতেও অনেক স্বাদ।